উত্তরপাড়ার নেশা মুক্তি কেন্দ্রের ক*র্ন*ধারকে শিল*নোড়া দিয়ে থেঁতলে খুন করে পলাতক দুই আবাসিক। চাঞ্চল্যকর ঘটনা তদন্ত শুরু করেছে উত্তরপাড়া থানার পুলিশ। উত্তরপাড়ার এগারো নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় টাইম টু চেঞ্জ নামে একটি নেশা মুক্তি কেন্দ্র রয়েছে, যার ক*র্ন*ধার ছিলেন মদন রানা। মদন দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের প্রাক্তন স্বামী। আজ ভোরে ওই নেশা মুক্তি কেন্দ্রের দুই আবাসিক মদনকে শিল*নোড়া দিয়ে মাথা থেঁতলে খুন করে বলে অভিযোগ। অন্য এক আবাসিককেও মারধর করে পালিয়ে যায় তারা। ঘটনার খবর পেয়ে মদনের মা, দিদি নেশা মুক্তি কেন্দ্রে যান।
কি করে হলো দিদি এই ঘটনা?
আমি ঠিক বলতে পারবো না, আমি কোন্নগরে থাকি।
রক্তাক্ত জখম অবস্থায় যুবককে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই তার মৃত্যু হয়। মদন রানা বিরুদ্ধে এর আগে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন। তিনি নিজেও নেশা করতেন। বছর পাঁচেক আগে উত্তরপাড়ায় বাড়ি ভাড়া দিয়ে নেশামুক্তি কেন্দ্রে খোলেন। মদনের দিদি নন্দিতা ভার্মা বলেন, পৌনে সাতটা নাগাদ খবর পাই ভাইকে মারধর করা হয়েছে। তারপর সেন্টারে এসে আমরা দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তখনও আমার ভাইয়ের শ্বাস চলছিল, শুধু মাথায় আঘাত করেছে, শরীরে কিছু করেনি। ডাক্তার দেখে বলল আর একটু আগে আনতে পারলেন না। কুড়ি বাইশ জন আবাসিক ছিল। এই ঘটনার পর তারা বেশিরভাগই চলে গেছে ট্রেন ধরে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত আবাসিকরা প্রচুর আগে বাড়ি যেতে চাইছিল, তাদের ছাড়তে রাজি ছিলেন না মদন। তাই নিয়ে বচসা হয়। আজ ভোরে রান্নাঘরের চাবি খুলে শিল*নোড়া নিয়ে এসে নেশামুক্তি কেন্দ্রের মালিকের উপর চড়াও হয় অভিযুক্ত আবাসিকরা। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত করেছে পুলিশ। অভিযুক্তদের বাড়ি দমদম বেলঘরিয়া এলাকায় বলে জানা গেছে। তাদের গ্রেপ্তার করতে তৎপর হয়েছে police. Bureau report, news Amar Bangla.
আমি ঢুকলাম, ঢুকে দেখলাম যে বডি পড়ে আছে, কেউ নেই। ওর দিদি আর মা সবে এসছে। আমি খবর পেয়ে গেলাম। আমার ওখানে মাকলাতেই একজন থাকে, সে ওর সেন্টারে ছিল। তো সে যাওয়ার পর তার দাদাকে দিয়ে আমার ফোনটা করিয়েছে, বললো এরকম সেন্টারে মদন এরকম শিলনোড়া দিয়ে মেরে ওর মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে। তো আমি খবর পেয়ে ঘটনাস্থলে যাই, তো গিয়ে দেখি তখনও পর্যন্ত কেউ নেই, ওর দিদি আর মা সবে এসছে এবং ওখানে রক্তারক্তি কাণ্ড, যথারীতি ও পড়ে রয়েছে। তখনও পর্যন্ত ও বেঁচে আছে।
কিন্তু কো- তখন কোনো নিরাপত্তা
সেন্টার অ্যাকচুয়ালি রিহ্যাব সেন্টারে পার্ট বাই পার্ট সিস্টেম থাকে, তো সেইভাবে থাকে না। একটা অফিস থাকে, অফিসের ভেতরে ছেলেমেয়েরা থাকে, ছেলেরা থাকে। তো যে যারা দুজন করেছে, মর্নিংয়ে আমাদের ছটার সময় কিচেন খোলে, তো ওই কিচেনের চাবি নিয়ে ছেলে দুটো কোনোভাবে বেরিয়েছে, দিয়ে সিল নিয়ে এসে ভেতরের দরজাটাকে লক করেছে। ভেতরে আরও আঠেরো উনিশ জন ছেলে ছিল, তাদেরকে লক করে ও ঘটনাটা ঘটিয়ে চলে গেছে। এবং ভেতরের ছেলেরা পরে যখন বুঝতে পেরেছে যে এরকম ভেতরে একটা কোনো বড় ঘটনা ঘটেছে, ওরা তখন দরজা ঠেলাঠেলি করে কোনো রকমভাবে ভেঙে তারা ঢুকে দেখছে যে এরকম রক্তারক্তি কাণ্ড, যথারীতি যে যার মতন ভয়ে যে যার মতন চলে গেছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।